বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রত্যেক দিনের মতো আজকেও আমি নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজার মজার ধাঁধার চ্যালেঞ্জ ভিডিও। আজকের এই চ্যালেঞ্জ ধাঁধার ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচটি প্রশ্ন করব, আর আমি জানি তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবে। আর হ্যাঁ, প্রতিটি প্রশ্ন করার পর আমি তোমাদেরকে একটি দশ সেকেন্ডের টাইমার অন করব, তার মধ্যে তোমাদেরকে সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে হবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিওটা। তোমাদের জন্য প্রথম প্রশ্নটি, বলো তো বন্ধুরা, তোমার কোন জিনিসটা ঘুম পেলে নিচে নেমে আসে, আবার ঘুম ভাঙলে ওপরে উঠে যায়?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হয়ে যাবে তোমার চোখের পাতা। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, এমন কি জিনিস যেটা আমরা খিদে পেলে খাই, তেষ্টা পেলে পান করি, আবার ঠান্ডা লাগলে আগুনে পোড়াই?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটি সঠিক উত্তরটি হবে নারকেল। এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার মাথা কেটে দিলে আবারও সে চলতে শুরু করে দেয়?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হয়ে যাবে পেন্সিল। এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিসটা সবসময় তোমার আশেপাশেই থাকে কিন্তু তুমি তাকে দেখতে পাও না? বলো তো উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা খুবই সহজ ছিল, উত্তরটি হবে বাতাস। আচ্ছা, এবারে বলো তো দেখি কোন ফল বাজারে কিনতে পাওয়া যায় না? আবারও বলছি, কোন ফল বাজারে কিনতে পাওয়া যায় না?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, তুমি কি এই প্রশ্নের উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে বলে রাখি, উত্তরটা হবে কষ্টের ফল বা পরীক্ষার ফল। এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিসটা আমরা খাই কিন্তু দেখতে পাই না? বলো তো এখানে উত্তরটা কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটি হবে দিব্যি বা ধোকা, কারণ সবাই অন্ততপক্ষে দিব্যি দিয়েছো বা ধোকা খেয়েছো, কিন্তু তাকে দেখতে পেয়েছো কি? এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিসটা ভাঙলে শব্দ হয় না?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब।
गोलमाल है।
বন্ধুরা, তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে এই প্রশ্নের উত্তরটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, আজকের ধাঁধাগুলির মধ্যে তুমি কয়টি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে আগামীকাল নতুন নতুন ধাঁধার সঙ্গে।